আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে piles care soft drinks. এটা পাইলস যাদের সমস্যা রয়েছে, যাদের পায়খানা রাস্তায় গোটার মতো হয়েছে, ফুলে যায়, পায়খানা করতে পারেন না, কষ্ট হয় অথবা রক্ত বের হয়, তাদের জন্য কিন্তু এটি খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো। আজকে আবারও আমি আপনাদের এই পাইলস কেয়ার soft drinks নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এটা খুবই কার্যকরী এবং হেল্পফুল একটি প্রোডাক্ট। যারা এই সমস্যা নিয়ে আছেন, অর্থাৎ পায়খানা করতে পারছেন না, পায়খানা রাস্তায় ফুলে যাচ্ছে, রক্ত বের হচ্ছে, তাজা রক্ত বের হচ্ছে, এটি কিন্তু একদিনে হয়ে যায় না, দীর্ঘদিন প্রসেস হয়ে এটা আপনার আস্তে আস্তে এই সমস্যাটা হয়ে যায়। তখন আমরা কিন্তু শরণাপন্ন হই ডাক্তার অথবা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু সার্চ করতে থাকি যে কোথা থেকে এই পাইলসটা ভালো করা যায়। তো যারা অপারেশন করতে ভয় পান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই helpful. Piles care soft drinks এটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানির একটি প্রোডাক্ট। বাজারে এই প্রোডাক্ট খুবই ভালো এবং যারা খাচ্ছেন আলহামদুলিল্লাহ তারা সবাই কিন্তু ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। পরপর 2 মাস সেবন করলে আলহামদুলিল্লাহ 95% রেজাল্ট ভালো হয়। এটি উপাদান দিয়ে পাইলস কেয়ারটি তৈরি করা হয়েছে। সেগুলো হচ্ছে লজ্জাবতী, জ্যৈষ্ঠমধু, জার্মানি লতা, হর্তুকি, আমলকি, কালোজিরা, মিঠা জিরা, সোনাপাতা এবং অন্যান্য মহা মূল্যবান আরও অনেকগুলো উপাদান দিয়ে এটি কিন্তু তৈরি করা হয়েছে। আর এটা সম্পূর্ণ ন্যাচারাল, এটা কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। এটা কি ধরনের উপকার পাবেন এই প্রোডাক্টটি খেলে অলরেডি আপনাদেরকে আমি বলে দিয়েছি। সেটা হচ্ছে যে এটি পাইলস সমস্যার ভিতর থেকে সমাধান করবে, টয়লেট পরিষ্কার করবে, ক্ষতিকর টক্সিন বের করে দেবে, গ্যাস্ট্রিক বা বদহজমের ভূমিকা রাখবে, ভেতরে ক্ষত বা ধীরে ধীরে শুকিয়ে ফেলবে। 4 থেকে 5 দিনে টয়লেটের চাপ পরিষ্কার। অর্থাৎ আমি বলে দিলাম যারা এটি সেবন করবে তারা 5 থেকে 7 দিনের মধ্যে একটা আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পাবেন। তাদের এই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, তাদের গোটাটা আস্তে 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 এখান থেকে রিমুভ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। আপনাদের কিন্তু অপারেশন করতে হবে না। তবে আপনারা যদি ডোজ মেনটেন করে খান তাহলে অবশ্যই আপনারা এই পাইলসের যে সমস্যা এখান থেকে আপনারা রক্ষা পাবেন। আর এটা আমাদের কাছে অরিজিনালটাই আছে, আলহামদুলিল্লাহ আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্টটা প্রোভাইড করে থাকি, সেটা আমাদের ভিডিও চ্যানেলের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটার সেবন বিধি হচ্ছে খালি পেটে 1 গ্লাস হালকা কুসুম গরম পানিতে 1 চামচ পাইলস কিউর মিক্স করে 10 মিনিট পরে খাইতে হবে, দিনে 2 বার। অর্থাৎ খালি পেটে সকালে খাবার আগে অথবা রাতের খাবার আগে এই 2 বার আপনারা দিনে খাইতে পারবেন। আর এটার পিছনে QR code আছে, গোপন নাম্বার আছে, যেগুলো দিয়ে আপনারা কিন্তু স্মার্টফোনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। আর এটা এলিট কর্পোরেশন কোম্পানির একটি প্রোডাক্ট, সম্পূর্ণ ভালো এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের কোনো সাইড এফেক্ট নেই। এটা খাওয়ার ফলে আপনাদের শারীরিক কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আর আমাদের কাছ থেকে যারা নিয়েছে আলহামদুলিল্লাহ তারা সবাই উপকৃত হয়েছে। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।